আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতনই আরেকটি ভিডিও তুলে ধরতে যাচ্ছি আপনাদের মাঝে। ইনকিউবেটরে যে আমাদের রয়েছে সেটা কিন্তু কারেন্ট যদি না থাকে আমরা চালানোর জন্য খুবই কষ্ট হয়, সেজন্য আমাদের একটা আইপিএস লাগিয়ে নিয়েছি, কারেন্টে আমাদের সেটিং করে নিয়েছি। তো সেখানে লাইনটা দেখুন লক্ষ্য করে, এটা কিন্তু আমাদের যে কারেন্টের লাইন, এটা দিয়ে কিন্তু আমরা সরাসরি কারেন্ট এখানে আইপিএসের মাধ্যমে সেটিং করে নিয়েছি। সেই ব্যাটারি কিন্তু এখানে একটি ব্যাটারি ব্যবহার করছি, সেই ব্যাটারিটাও আপনারা দেখতে পারবেন। এখন দেখুন এটা কিন্তু আমার এই যে ব্যাটারি চার্জ হইলে এখানে ফুল হয়ে গেলে ওই ব্যাটারি কিন্তু ফুল হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমাদের এই সিগন্যালটা নিভে গেছে। এখন যে দুইটা সিগন্যাল দেখতে পাচ্ছেন, এই সাইডেরটা হলো কারেন্ট আর ওই সাইডেরটা হলো আমাদের পাওয়ার আসছে সেটার জন্য। তো আমি এখানে এই সুইচ দিয়ে অন করতে হয়। এখন আমি আপনাদেরকে ইনকিউবেটর মেশিনটা দেখাচ্ছি, দেখুন কত তাপমাত্রায় সেটিং করা হয়েছে সেটাই কিন্তু ইনকিউবেটরের ভিতরে দেখুন লক্ষ্য করে যে লাইটটা আমাদের রীতিমতো জ্বলছে। তো এইটা কিন্তু আমাদের 300 ডিমের একটা ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরে যদি কারেন্ট মাইর দেয় তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়, সেই জন্য কিন্তু একটি আইপিএস সেটিং করে নিয়েছি। তো আপনারাও এরকমভাবে যারা চালাবেন তারা কিন্তু এরকম একটি আইপিএস ব্যবহার করবেন যদি কারেন্টে আপনাদের কোনো সমস্যা হয়। আর অনেকেই বলে তাকে যে আমাদের তো ইনকিউবেটরের মাধ্যমে সিস্টেম করা আছে, ব্যাটারি থেকে আমরা ইচ্ছে করলে চালাতে পারি, কিন্তু আসলে ব্যাটারি থেকে চালাইলে আমি দেখছি বিষয়টা যে ওই ছোটো একটা ফ্যান থাকে সেটা দিয়ে কিন্তু পুরাটা ভিতরে যে তাপমাত্রা ছড়িয়ে দিতে পারে না, সেজন্য ডিম অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য ফুল যে ভোল্টেজ থাকে সেটা দিয়ে আমরা কিন্তু কাজ করে নিচ্ছি। তো আপনারাও সেভাবে করার চেষ্টা করবেন। এই হলো ওই ইনকিউবেটরের লাইন। কিন্তু আমি কিন্তু ইচ্ছা করলে আইপিএস ছাড়াও কিন্তু সেটিং করে নিতে পারতাম, আমার কিন্তু ব্যাটারিতে আমি লাইন দিয়ে চালাতে পারতাম। সেজন্য আমি এটা করি নাই যে আমরা জানতে পারি যে আমাদের সমস্যা হয় এইটাই, আমাদের যে ছোটো একটা প্যান থাকে ওই এটার ভিতরে এই প্যানটা কিন্তু পুরোটা ভিতরে সরিয়ে দিতে পারে না, সেই জন্য কিন্তু এটা আমি আইপিএসটা সেটিং করে নিচ্ছি। তো এখানে লুট আমাদের হচ্ছে বা ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, এই হলো সিস্টেম। তো ভিতরে কি আছে আপনাদেরকে একটু দেখাই। ভিতরে কিন্তু এই উপরে ডিম দেওয়া আছে আর নিচের দোতলা কিন্তু এখন ডিম নেই।
তো এখানে <clears throat> যেহেতু লাইট দুইটা জ্বলছে, ইনকিউবেটর চলতেছে, সময় মতন সেটিং অফ হয়ে যায়। আমি যেহেতু দরজা খুলেছি সেই জন্য কিন্তু এই এখন লাইটটা জ্বলে রয়েছে। তো ডিমগুলোর এখন এই ডিমগুলো আমাদের 11 দিন হয়ে গেছে, আর 10 দিন পরে আমরা এই টাইগার মুরগির এটি হলো সোনালি মুরগি, সোনালির ডিম, এগুলা সোনালি ডিমেই আমাদের ফুটবে আর 10 দিন হাতে সময় আছে। তো এই হলো ইনকিউবেটর। আপনারা এভাবে আপনারা সেটিং করে নিলে এখানে যে দেখুন 37.7 আর 60 হইল আমার আর্দ্রতা, আর ওই 37.7 যখন আমার পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আমাদের ইনকিউবেটর অফ হয়ে যায়। এইটা হলো ইনকিউবেটরের সিস্টেম। যদি আপনি ডিম ফোটাতে চান তাহলে এই তাপমাত্রা দিয়েই সবচেয়ে সুন্দর হয়ে ফুটে। আপনারা চীনা হাঁসের যে বাচ্চা ফোটানোর জন্য অনেকেই দিয়ে থাকে, সেটি কিন্তু ভালো তেমন ফুটে না। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি।